আচ্ছা, আপনারা ধ্বনিতত্ত্ব, ধ্বনির পরিবর্তন এই টপিকগুলো বের করেন, ঠিক আছে? বাংলা গ্রামার বইটা হাতে নেন, যার কাছে যেটা আছে, আমার এটা অনেক পুরনো। আপনারা নতুন বই হাতে নেন, যাই হোক, মানে নতুন বই বলতে একদম নতুন সিলেবাস না, পুরনো সিলেবাসের বইটা, বাংলা বইটা, ধ্বনিতত্ত্ব এবং ধ্বনি পরিবর্তন, এই টপিকটা আমাদের আজকে আলোচ্য বিষয়। তাহলে ধ্বনি পরিবর্তনটা বের করেন, বের করলেই হবে। আর লাইভ ক্লাসটা লাইভও হচ্ছে, আপনারা লাইভেও দেখতে পারবেন আর কি। যারা ক্লাসে যুক্ত হতে পারেননি তারা লাইভে যুক্ত হতে পারবেন, লাইভ থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা, তাহলে বাংলা গ্রামারের আজকে আনুষ্ঠানিক ক্লাস, ঠিক আছে?
নতুন বই বলতে একদম নতুন সিলেবাস না, পুরোনো সিলেবাসের বাংলা বইটা ধ্বনিতত্ত্ব।
আচ্ছা, সবাই
বাংলা গ্রামারের আজকে আনুষ্ঠানিক ক্লাস, ঠিক আছে?
তো যাই হোক, আমরা ক্লাসটা এখন শুরু করতেছি। আপনারা ধ্বনি পরিবর্তনের মধ্যে প্রথমে আছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের ভিতরে হচ্ছে বাংলা ভাষার ধ্বনি বর্ণ, এটা নিয়ে আলোচনা করা।
সবাই গ্রামারের আজকে আনুষ্ঠানিক ক্লাস, ঠিক আছে?
আচ্ছা, ইউটিউবে মনে হয় বাফারিং হচ্ছে।
তো যাই হোক, আমরা ক্লাসটা এখন শুরু করতেছি। আপনারা ধ্বনি পরিবর্তনের মধ্যে প্রথমে আছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের ভিতরে হচ্ছে বাংলা ভাষার ধ্বনি বর্ণ, এটা নিয়ে আলোচনা করা। আচ্ছা, ইউটিউবে মনে হয়।